কিছুদিন আগেই এসেছিল জি বাংলার নতুন ধারাবাহিক দুগ্গামণি ও বাঘমামার প্রোমো। আর সপ্তাহ ঘোরার আগেই হয়ে গেল স্লট ঘোষণা। তা কার জায়গা নিচ্ছে এটি? ছোট পর্দায় ফিরছেন মানালি মনীষা দে। আর মানালি মানেই প্রাইম টাইমে আসবেন তিনি। সঙ্গী আবার দর্শকের প্রিয় রাধিকা কর্মকার, যাকে এর আগে দেখা গিয়েছে মিহিকা হিসেবে কে প্রথম কাছে এসেছেতে। থার্ড মার্চ থেকে সম্প্রচার শুরু হবে দুগ্গামণি ও বাঘমামার। রাত সাড়ে নটা স্লট দেওয়া হয়েছে এটিকে। অর্থাৎ মিঠিঝোরার জায়গা নেমে দুগ্গামণি। গল্পের বুনন দেখেই মনে হয়েছিল শেষ করে দেওয়া হতে পারে মিঠিঝোরা। হুট করেই রাই অনির্বাণের মিল দেখান লেখিকা লীনা। ডাক্তার হয়ে গিয়েছে স্রোত। এবার শুধু স্রোত সার্থকের মিলন এবং নীলুর চরিত্রের জট ছাড়ানো বাকি। তাই মিঠিঝোরা শেষ হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যদিও জি বাংলার আরেক ধারাবাহিক নিমফুলের মধুর শেষ হওয়ার কথা রয়েছে, ফলে মিঠিঝোরা স্লট বদলও ঘটতে পারে। মাস ছয়েকের বেশি সময় ধরে পঁয়তাল্লিশ মিনিট সম্প্রচার হচ্ছে মিঠিঝোরার। যদিও দুগ্গামণি এবং বাঘমামার ক্ষেত্রে চ্যানেল সেই পথে হাঁটবে কিনা সেটাও এখন স্পষ্ট নয়। পুজোর আবহে প্রোমো এনেছে এই সিরিয়াল। মহালয়ার ভোর বনেদি বাড়ির দেবী মূর্তির সামনে হাজির একটা ছোট্ট বাচ্চা মেয়ে, কোলে তার একটা খেলনা বাঘ। এই চরিত্রেই রাধিকা। তাকে বলতে শোনা যায়, ও মা দুর্গা, তুমি কাউকে বলে দিও না, আমি এখানে লুকিয়েছি। তারপরেই সে খেয়াল করে দুর্গার চোখ তো আঁকাই হয়নি। এরপরে সেই দায়িত্ব নিয়ে নিজের ছোট্ট হাতে তুলি তুলে নেয়, মই বেয়ে উঠে এঁকে ফেলে দুর্গা মায়ের চোখ। সেই সময় দুর্ঘটনা, কোনোভাবে দুর্গার কপাল ঠুকে যায় বাচ্চাটির কপালে। এই বাড়ির বড় গিন্নি মানালি, যে একটি বাচ্চা মেয়ের চিৎকার শুনে বাইরে চলে আসে, দেখতে পায় দুর্গামণিকে। আর ঠিক তখনই সেই বাড়িতে হাজির হয় বাচ্চা চুরির মতলবে আসা এক মহিলা। এদিকে মা দুর্গার সঙ্গে মাথা ঠুকে যাওয়ায় নতুন শক্তি পেয়েছে দুর্গামণি। সে সবার মনের কথা এক এক করে বলে দেয়, জানিয়ে দেয় ওই মহিলাটি ওকে চুরি করে বেচে দিতে চায়। বাড়ির আর এক বউয়ের দিকে তাকিয়ে বলে, তুমি ভাবছো আমি গয়না চুরি করব। আর মানালির কাছে গিয়ে বলে, তুমি ভাবছো তোমার মেয়ে তো এভাবেই হারিয়ে গিয়েছে। কোলে থাকা বাঘ পুতুলটির সঙ্গে গল্পও করতে দেখা যায় তাকে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J News-কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।